আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিশ্বের অনেক মানবাধিকার সংস্থা থেকে বাংলাদেশের উপর একটি চাপ আসবে, আমি আমার অনেক ভিডিওতেই বলেছি। গতকাল থেকেই মিডিয়া সরগরম হয়ে আছে যে বিশ্বের বাঘা বাঘা 6টি মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য সুপারিশ করেছে এবং মিথ্যা রাজনৈতিক মামলা যেগুলো আছে সেগুলো প্রত্যাহারের জন্য সুপারিশ করেছে। এই বিশ্বের বাঘা বাঘা 6টি মানবাধিকার সংস্থা 12টি সুপারিশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে। সে 12টি সুপারিশ কি আমি নোট করে রেখেছি, আপনাদের সাথে একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত এই 6টি মানবাধিকার সংস্থা যে সুপারিশগুলো করেছে তার 1 নাম্বারটি হচ্ছে জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, 2 নাম্বার হচ্ছে নিরাপত্তা খাতে সংস্কার, 3 নাম্বার হচ্ছে গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, 4 নাম্বার হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন সংস্কার, 5 নাম্বার হচ্ছে ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, 6 নাম্বার হচ্ছে ব্যক্তিগত তথ্য সুরক্ষা নজরদারি ও সীমিতকরণ, 7 নাম্বার হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা ও সাংবাদিকের সুরক্ষা। 8 নাম্বার থেকেই শুরু হচ্ছে মেইন খেলা। 8 নাম্বারের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার। 9 নাম্বারে উল্লেখ আছে আওয়ামী লীগের নিষিদ্ধের যে একটি বার্তা দিয়েছে ডক্টর ইউনূস সরকার, সেটা প্রত্যাহার করতে হবে। 10 নাম্বার হচ্ছে সিভিল সোসাইটি এনজিও স্বাধীনতা, 11 নাম্বার হচ্ছে রোহিঙ্গাদের সুরক্ষা এবং 12 নাম্বার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা। এই 12টা সুপারিশের মধ্যে 2টা সুপারিশ খুবই গুরুত্বপূর্ণ, 8 নাম্বারটা আর হচ্ছে 9 নাম্বারটা। 8 নাম্বারটা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যত মামলা আছে সকল মামলা প্রত্যাহার করতে হবে। এটা ইঙ্গিত দেয় আওয়ামী লীগের নামে যত মিথ্যা মামলা হয়েছে রাজনৈতিক প্রণোদিতভাবে সকল মামলা প্রত্যাহার করতে হবে। এটা কিন্তু একটা কূটনীতিক চাপ, সুপারিশ বলা যেতে পারে, কিন্তু এটা হচ্ছে কূটনীতিক চাপ। মেইন খেলা আন্তর্জাতিকভাবে একটা প্রেসার দেওয়া হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে, কারণ আন্তর্জাতিক মহল ভালো করে জানে বাংলাদেশের মধ্যে কি পরিমাণ মিথ্যা হামলা হয়েছে এবং মিথ্যা মামলার কারণে রাজনৈতিক প্রণোদিত কারণে অনেকজনকে, নিরীহ মানুষকে জেলে প্রেরণ করা হয়েছে। আর 9 নাম্বারটা আরো বেশি গুরুত্বপূর্ণ, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। ক্লিয়ারলি উল্লেখ করে দেওয়া হয়েছে কূটনীতিকভাবে আন্তর্জাতিক মহল থেকে এই 6টি মানবাধিকার সংস্থা ডাইরেক্টলি চাপ প্রয়োগ করেছে ডক্টর ইউনূস সরকারকে। এই খেলাটা যে হবে আমি অনেক আগে বলেছি, নির্বাচনের আগের সময় এই ব্যাপারটা সামনে নিয়ে আসবে আন্তর্জাতিক মহল, অলরেডি সামনে নিয়ে আসছে। এগুলা কেন করা হচ্ছে, চাপটা কেন দেওয়া হচ্ছে? মেইন হচ্ছে আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে এবং আওয়ামী লীগের কর্মীদের নামে যে সকল মিথ্যা রাজনৈতিক মামলা দেওয়া হয়েছে সে সকল মামলা প্রত্যাহার করতে হবে। ডাইরেক্টলি ডক্টর ইউনূসকে বার্তা দিয়ে দিয়েছে আন্তর্জাতিক মহল। ডক্টর ইউনূস যদি এই সকল বার্তাকে গুরুত্ব না দেয় এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারও না করে এবং এই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধনও ফিরিয়ে না দেয় এবং রাজনৈতিক মিথ্যা মামলা প্রত্যাহার না করে, কি পরিমাণ ভয়াবহ পরিস্থিতি হবে ডক্টর ইউনূসের সেটা কল্পনার বাহিরে। এবং আন্তর্জাতিক মহলকে পুশিং দেওয়ার জন্য ভারত তো আছেই, ভারত ভারতের খেলাও খেলে যাচ্ছে। আওয়ামী লীগ যা কিছু করা কূটনীতিকভাবে সকল কিছু আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলে করে যাচ্ছে। সেই কারণেই তো ডক্টর ইউনূসের বিশ্ব ছোট হয়ে আসছে। ডক্টর ইউনূস বিশ্বের যে কোনো দেশে সফরে যাচ্ছে, তাকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হচ্ছে না, কারণ উনি অনির্বাচিত সরকার, ওনাকে তেমন গুরুত্ব দিচ্ছে না। আর জাতিসংঘ বলেন এবং আইএমএফ যেখান থেকে ঋণ দেয় সেখানেও কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে অনির্বাচিত সরকারকে কোনো ধরনের ঋণ দেওয়া হবে না। তার মানে তিনি ঋণও পাচ্ছেন না। এইদিকে মানবাধিকার সংস্থা যেগুলো আছে বিশ্বের মধ্যে সকল মানবাধিকার সংস্থা ডক্টর ইউনূসকে ডাইরেক্টলি বলছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কোনো প্রতিহিংসামূলক রাজনৈতিক মামলা দেওয়া যাবে না, যেগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে। চারিদিক থেকে ডক্টর ইউনূস কোণঠাসা অবস্থায় আছে এবং দেশের অর্থনীতি সম্পূর্ণরূপে পঙ্গু হয়ে গিয়েছে, দেশ এখন দুর্ভিক্ষের কবলে পড়ে গিয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশের আইন শৃঙ্খলা বাহিনীও ধ্বংস হয়ে গিয়েছে। আর্মি যারা আছে তারাও কিন্তু তাদের মধ্যে একটা কোন্দল সৃষ্টি হয়ে গিয়েছে। আর এদিকে ইসি বলতেছে নির্বাচনের দিন 1 লক্ষ সেনাবাহিনী নাকি ডিপ্লয় করা হবে। আরে ভাই, 1 লক্ষ সেনাবাহিনী যে ডিপ্লয় করবেন, সেনাবাহিনীর ভিতরেই তো এখন ঠিক নাই, সেনাবাহিনী কখন বিদ্রোহ করে বসে, আপনারা নিজেরা বাঁচবেন নাকি সেটা তো ঠিক নেই, আর উপদেষ্টারা বাঁচবে নাকি সেটা তো কোনো ঠিক নেই। দেশের যে পরিস্থিতি বা আন্তর্জাতিক মহল এই ডক্টর ইউনূসের উপর যেভাবে ক্ষেপে আছে, দেশের পরিস্থিতি ভালো নয়, আন্তর্জাতিক মহল ক্ষেপে আছে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করে রেখে দিয়েছেন, আর আপনারা আছেন নির্বাচন নিয়ে 1 লক্ষ আর্মি ডিপ্লয় করবেন, এত সোজা? তফসিল ঘোষণাটা করেন না, দেশের মধ্যে কি পরিস্থিতি দেখেন না, জাতীয় পার্টিকে রাজনীতি করার সুযোগ দিচ্ছেন না, জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ দিবেন না বলতেছেন, এবং জাতীয় পার্টি নিষিদ্ধ কোনো দল না, তারা কোনো প্রোগ্রাম করতেছে ওই জায়গার মধ্যে ককটেল বিস্ফোরণ করতেছেন, সন্ত্রাসী হামলা ঘটাচ্ছেন, সেখানে পুলিশ নীরব ভূমিকা পালন করছে, বরং পুলিশ এই জঙ্গিদের পক্ষ নিয়ে জাতীয় পার্টিকে দৌড়ায় দৌড়ায় পিটাচ্ছে। এই হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি। এই পরিস্থিতিতে আপনারা নির্বাচন দিবেন, বাংলাদেশের মধ্যে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি করে ফেলতেছেন আপনারা, আগুন লাগিয়ে বাংলাদেশ ধ্বংস করে দিচ্ছেন, বাংলাদেশের মানুষকে বুঝ দিচ্ছেন এগুলা স্বৈরাচার ফেসিস্ট আওয়ামী লীগে করাচ্ছে। আরে বেটা, তোদের মাথায় কি ঘিলু নাই? তোরা এত কাঁচা ব্রেন নিয়ে কিভাবে রাজনীতি করস আমার বুঝে আসে না, তোরা কিভাবে এই জায়গায় উপদেষ্টা হইছিস? আওয়ামী লীগ যদি সত্যিকারের আগুন দিত তাহলে আওয়ামী লীগ গ্রামীণ ব্যাংকে আগুন দিত, আওয়ামী লীগ যদি সত্যিকারের আগুন দিত তাহলে আওয়ামী লীগ ডক্টর যত প্রতিষ্ঠান আছে, বিএনপি যত প্রতিষ্ঠান আছে, ওই সকল প্রতিষ্ঠানে আগুন দিত। আওয়ামী লীগ জনগণের যেগুলো প্রতিষ্ঠান ওগুলোতে কেন আগুন দিবে? আওয়ামী লীগের সাথে জনগণের সাথে শত্রুতা না, আওয়ামী লীগের সাথে ডক্টর সাথে শত্রুতা, বিএনপির সাথে শত্রুতা।
এগুলো তো একদম রকেট সায়েন্স লাগে না এগুলো বোঝার জন্য। জনগণ এগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে যে তোমাদের পাতানো রাজনীতি, নাটকের রাজনীতি, এগুলো সব আওয়ামী লীগের ট্যাগ লাগানোর জন্য। কেন জনগণ ভালো করে জানে আওয়ামী লীগ আগুন দিলে প্রথমে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকই পুরাইতো। ডক্টর ইউনূস এখন নিজের ব্যাংক নিজে পুরো আওয়ামী লীগকে ট্যাগ লাগাক, সমস্যা নাই তো, তখন মেনে নিব ঠিক আছে গ্রামীণ ব্যাংকে আগুন লাগাইছে আওয়ামী লীগ, সেটা তো ডক্টর ইউনূস করবে না, কারণ এটা নিজের ব্যাংক, নিজের ব্যাংকে কি আগুন দেওয়া যায়? নিজে দেওয়া যায় না। তাই জনগণকে যতই বলদ বানাও, যতই গুমরা বানাও, কোনো লাভ নাই। মানবাধিকার সংস্থারাও খেলা শুরু করে দিয়েছে, জাতিসংঘ খেলা শুরু করে দিবে, আমেরিকা আস্তে আস্তে বাংলাদেশ থেকে পিছপা হয়ে যাবে, কোনো কিছু করার নাই। কারণ ইন্ডিয়া ছাড় দিবে না এই দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে, এবং চাইনাও ছাড় দিবে না, অলরেডি রাশিয়াও ছাড় দেওয়ার পাত্র নাই। তিনটা দেশ মিলে অলরেডি অনেক প্রেশারে রেখেছে আমেরিকাকে, আমেরিকা তল্পি তল্পা নিয়ে পালাবে। জাতিসংঘ প্রেশার দেওয়া শুরু করে দিয়েছে, আইএমএফও বলে দিয়েছে ঋণ দিবে না, এবং মানবাধিকার সংস্থা বলে দিয়েছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, এবং কি করতে হবে আর রাজনৈতিক প্রতিহিংসামূলক যে সকল মামলা আছে ওগুলো প্রত্যাহার করতে হবে। এগুলো যদি না মানেন তারা কিন্তু হাতে মারবে না, তারা ভাতে মারবে। অলরেডি ভাতে মারার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণ যখন দ্রব্যমূল্যের দাম বাড়বে, দুর্ভিক্ষ আরো কবল হবে বাংলাদেশ, তখন তোমাদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবে, পালানোরও পথ পাবে না। শ্রীলঙ্কার মধ্যে তো আন্ডারওয়্যারটা ছিল অর্থমন্ত্রী না কোন মন্ত্রী, আর আমাদের এদের আন্ডারওয়্যারটা থাকবে না, ল্যাংটা বানায় গণদোলাই দিয়ে মারবে এই রাজপথের মধ্যে। সে সময় কিন্তু খুবই সন্নিকটে, বাঁচার কোনো রাস্তা নাই। তাই কিভাবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন এবং আওয়ামী লীগের যে সকল নিরীহ কর্মীদের নামে মিথ্যা রাজনৈতিক মামলা দেওয়া হয়েছে প্রতিহিংসামূলক, ওই সকল কিভাবে প্রত্যাহার করবেন সেদিকে নজর দেন, এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ কিভাবে নির্বাচন করা যায় সেদিকে নজর দেন। কিন্তু ডক্টর ইউনূসের আন্ডারে আওয়ামী লীগ নির্বাচনে যাবেন এটা 100% শিওর। নিষেধাজ্ঞা প্রত্যাহার করেও যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দেয় ডক্টর ইউনূসের আন্ডারে, তবুও আওয়ামী লীগ যে নির্বাচনে যাবে না এটা কিন্তু 100% শিওর থাকেন। তাই এই ডক্টর ইউনূসের কপালে যে দুর্গতি আছে সেটা বলাই যায়। তাই দেখি আগে আগে হোতা হে ক্যা। ধন্যবাদ সকলকে।